চঞ্চল ভাইয়ের সাথে আমার একটা আলাদা বন্ধুত্ব আছে যেটা আজকে থেকে না খুব গর্বের একটা নাম চঞ্চল ভাই ইয়েস চঞ্চল ভাই আমারই বন্ধু শুনেছিলাম আপনি বলছিলেন যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে শুনতে চান জ্যামাইকাতে আপনার স্কুল যাচ্ছে আপনি শুনতে চান অস্ট্রেলিয়াতে আপনার শো হাউসফুল যাচ্ছে অস্ট্রিয়াতে আপনার শো হাউসফুল যাচ্ছে তুফান নিয়ে কি সেই আভাসটা পাচ্ছেন কিনা পাশাপাশি তুফান নিয়ে যেহেতু কাজ করা শেষ এখন তো তুফান সম্পর্কে আপনি জানেন তুফানটা নিয়ে একটু আপনার কাছ থেকে আপনার এখনকার মানে চিন্তাটা শুনতে চাই আর ছোট্ট করে জানতে চাইব যেহেতু পাশে চঞ্চল ভাই আছেন চঞ্চল ভাই এবং আপনি পাশাপাশি মানে দুই দেশের মানুষের খুব জনপ্রিয় যখন আসলে আপনারা দুইজনকে একসাথে করার যে প্ল্যানিংটা আসলে টিম থেকে করা হয়েছে তখন আসলে নিজেদের মধ্যে আসলে কতটুকু কনভারসেশনের জায়গা তৈরি হয়েছে কারণ দুইজনকেই শক্তিমান অভিনেতা হিসেবে আমরা দুই সময় দেখেছি হয়তো বা উনি অন্য একটা ছবি নিয়ে এসেছেন আপনি আর একটা তো প্রথমটা আগে জানতে চাইবো তারপর দ্বিতীয়টা থ্যাংক ইউ ধন্যবাদ আপনাকে একটা আমার কাছে আসলো যেভাবে শুরু হয়েছিল আমি তো ভাই আমাদের আর কোন কাজ নেই আমরা আমি মিমিন নাবিলা চঞ্চল ভাই আমরা ভাবছিলাম যে তাহলে আমরা চলে যাই খাওয়া দাওয়া করি রাত হয়ে গেছে আমাদের হয়ে গেছে দেখ অনেক ধন্যবাদ যে আমার আমারও একটা প্রশ্ন মানে আমার কাছেও কিছু জানতে চাওয়ার ছিল আমি শুরুতে তো এক্সাইটেড ছিলাম যে আসলে তো আজকে যে প্রশ্ন আর আমিও পাবো না হচ্ছে নাবিলা আমি আর চঞ্চল ভাই আসলাম নিজেদের কথা এই জন্য শুরুতে সব কথা বলে দিয়েছে যাক আরেকবার বলার সুযোগ আসলো আর চঞ্চল ভাইকে নিয়ে চঞ্চল ভাইয়ের সাথে আমার একটা আলাদা বন্ধুত্ব আছে যেটা আজকে থেকে নয় আমাদের দেখা আমাদের আড্ডা সে কিন্তু অনেক বছর ধরে অনেক বছর আগে থেকে আমরা সব সময় কিন্তু চাইতাম যে আমরা একসাথে কাজ করি এবং আমরা সব সময় চাই যে বাংলা সিনেমার কত চঞ্চলভাবে কিন্তু মনে প্রাণে চেষ্টা করে যায় যে কত একটা ভালো সিনেমা মানুষকে উপহার দেবে দর্শকদের উপহার দেবে দেশ বিদেশ থেকে তার সুনাম করবে আজকে যখন পদা থেকে দেখেছি আমার এত ভালো লেগেছে আমি কলকাতা শহরে বসেই যখন নাকি চঞ্চল ভাইকে নিয়ে কথা বলছিলাম মানুষের এত ভালোবাসা দেখেছি গল্প শুনেছি আমার সত্যি চঞ্চল ভাইকে নিয়ে চঞ্চল ভাই আমারই বন্ধু আর ব্যাপারটা এমনই ছিল খুব গর্বের একটা নাম চঞ্চল ভাই আর চঞ্চল ভাই ব্যাপারটা কিন্তু আমি তো শুরুতেই ধন্যবাদ দিয়েছি এবং এই যে বোঝা যে আমরা একসাথে কাজ করে একসাথে কাঁধে কাঁধ মিলিয়েই আমাদের সিনেমাকে এগোতে হবে রাফি বললো যে এটা অনেক আগে সে বুঝতে চায় না সত্যি তাই থ্যাংক ইউ ভাই এগেইন থ্যাংক ফাইনালি করো ভাই